বাংলার জমিন শাহ জালালের জমিন, বাংলার জমিন শাহ পরাণের জমিন, বাংলার জমিন মুফতি আমিনীর জমিন, বাংলার জমিন ফজলুল করিমের জমিন, বাংলার জমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জমিন। এমন পবিত্র জমিনে ভণ্ড বেদাতীদেরকে পাকিস্তান থেকে ভাড়া করে এনে পবিত্র জমিনকে অপবিত্র করে দেওয়া যায় না, ঠিক কিনা বলে? মিলাদুন্নবী আমরা পালন করব রোজা রাখার মাধ্যমে। মিছিল আর মিটিং আর জনসভা আর র‍্যালি করে, জশ্ন জুলুস করে ভারত থেকে ইহুদিদের, খ্রিস্টানদের দালালকে এনে বাংলার পবিত্র জমিনকে অপবিত্র করা যায় না, ঠিক কিনা বলেন? পবিত্র জমিনগুলাকে ভারত থেকে, পাকিস্তান থেকে তুই বাংলাদেশে আস কেন? তোর দেশে পালন কর, এখানে আসার দরকারটা কি? বাংলাদেশে আসার দরকারটা কি? এতই এশক রসুল যদি হয়ে থাকে, মদিনাতুল মুনাওয়ারা যাও, মদিনা যাও, পিঠের চামড়া আশেকে রাসূলের উঠায় ফেলা হবে, পিঠের চামড়া একটাও থাকবে না, একটাও থাকবে না। কিন্তু সেখানে যায় না। বাংলাদেশের সরলপ্রাণ মুসলমানের ইমান আর আকিদা নষ্ট করার জন্যে, লক্ষ লক্ষ টাকা পকেটে ঢুকানোর জন্যে বাংলাদেশের জমিয়তুল ফালাহ ময়দানে পবিত্র জমিনটা, চট্টগ্রামটাকে আমাদের বর্তমান সমাজের যুবকদের আইডল শেখ আল্লামা মুফতি আলী হাসান ওসামা তিনি বলছিলেন, বাংলাদেশের বেদাতের রাজধানী হলো চট্টগ্রাম। ঠিক কিনা বলেন না কেন? বাংলাদেশের যতগুলা মাজার, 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 এ মাজার করলে যদি আল্লাহ খুশি হয়, আর মাজারে মোমবাতি দিলে, আর টাকা দিলে, আর গিলাপ লাগাইলে, আর টাইলস করলে যদি আল্লাহ খুশি হয়, তাহলে মদিনার মাজারের চাইতে বাংলাদেশের মাজারের দাম বেশি। কথা ওয়াজ বুঝেননি? বুঝেননি? মদিনার রসুলের রওজার চাইতে আমাদের বাংলাদেশের মাজারের দাম বেশি না কম? এই তাহলে মানে মাজারে গিলাপ করলে, রং দিলে আর টাইলস লাগাইলে, মাজার বানাইলে যদি আল্লাহ খুশি হইতো, তাহলে প্রথম মাজার পৃথিবীর শ্রেষ্ঠ মাজার হতো আমার নবী, আপনার নবীর মাজার। ঠিক কিনা বলেন না কেন? রসুলের মাজার বাংলাদেশে যেই পরিমাণ সাজানো হয়েছে, এমন মাজার রসুলের আছে? রসুলের আছে? যদি রসুলের মাজারকে টাচ করা আর রসুলের মাজারকে এমনভাবে সুন্দর করা মাজারকে জায়েজ হইতো, রসুলের মাজারকে প্রতিদিন প্রতিদিন স্বর্ণ দিয়া রূপান্তরিত করা হইতো। এমন কোটি লক্ষ আশেকে রসুল এখনো বাংলার জমিনে আছে, এখনো বাংলা নয় পৃথিবীর জমিনে আছে, কোটি কোটি টাকা মালিক। কিন্তু রসুলের জন্য যদি মাজার আর সাজানো জায়েজ হইতো, তাহলে তারা মাজারকে প্রতিদিন স্বর্ণের মাধ্যমে রূপান্তরিত করত। ঠিক কিনা বলেন? কিন্তু মাজারের অভাব নাই, মাজার বানায় মাজার। মসজিদে যদি বলা হয় 5টা টাকা দেন, টাকা নাই। অবৈধ টাকাগুলো আছে না, এটা অবৈধভাবেই ব্যবহার হয়।
ভালো টাকা, ভালো মানুষ যারা টাকা কষ্ট করে ইনকাম করে, হালাল টাকা একটাও খারাপ পন্থায় অর্থাৎ হারাম পন্থায় ব্যয় করবে না। বাংলাদেশে আজকে মাজার ভাঙ্গার মিশন চলছে, বাংলা মাজার ভাঙ্গার মিশন। শেখ মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম উনি বলছিল, বাংলাদেশে যত মাজার আছে, যত মাজার কোরআন সুন্নাহ বিরোধী মোতাবেক চলে, সবগুলা মাজারকে ভেঙ্গে দেওয়া হোক। ঠিক কিনা বলেন না কেন? বাংলাদেশের মধ্যে যত খানকা আছে, যত পীরের দরবার আছে, যেইগুলার মধ্যে সুন্নতের খেলাফ কাজ হয়, যেইগুলার মধ্যে কোরআন বিরোধী কার্যকলাপ হয়, ওই সমস্ত মাজারগুলাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া সময়ের দাবি, ঠিক কিনা বলে? যেই সমস্ত মাজারগুলার মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ হয়, যেই সমস্ত মাজারগুলার মধ্যে ইসলামের পন্থী কার্যকলাপ হয়, যেই সমস্ত মাজারের দ্বারা মানুষগুলা শিরিকের প্রতি আকৃষ্ট হয়, ওই সমস্ত মাজারগুলাকে যদি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করতে হয়, আর যদি কেউ ডাক দেয়, তাহলে মাজার ভাঙ্গার জন্য কারা কারা রাজি আছে? দুহাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এক জোরে বলেন না কেন আমিন? যদিও কোনো আমল, তোমার আমল আল্লাহর দরবারে একটাও যদি কবুল না হয়, আর
যদি কোনো শিরকের আস্তানা ভাঙতে পারো, কোনো মাজার ভাঙতে পারো, কোনো মাজারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারো, যেখানে হাজার হাজার মানুষগুলা শিরকের মধ্যে লিপ্ত হবে, যেখানে হাজার হাজার মানুষগুলা বেদাতের মধ্যে লিপ্ত হবে, ওই সমস্ত কেন্দ্রগুলো যদি ভাঙতে পারো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে তোমার একটা আমল যদি কবুল না হয়, আমি আপনাদেরকে বলতে চাই, একটা আমল যদি কবুল না হয়, আমাদের দিলের এক এক বিশ্বাস হলো ওই বেদাত আর শিরকের
বিরুদ্ধে কথা বলা আর ওইগুলা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করার কারণে ওই আমলটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার আমার নাজাতের ওসিলা বানায়া দিতে পারে কি পারে না? এই জোরে বলেন না কেন, পারে কি পারে না? এখন যদি কেউ মাজার বানাইতে চান, প্রতিবাদ করবেন তো? না মুনাফিকি করবেন? মুনাফিকি মসজিদে বলবেন একটা, আর বারে গিয়ে আরেকটা করবে। মুনাফিকের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আবু জাহেলকেও এই জাহান্নামে দিবে না, আবু লাহাবকেও দিবে না, উতবা সাইবাকেও দিবে না, তোমার মতন মুনাফিককে যেই জাহান্নামে আল্লাহ দিবে। তাহলে মুনাফিকের স্তরটা আবু জেহেলের চাইতেও আরো খারাপ, মুনাফিকের স্তরটা আবু লাহাবের চাইতেও আরো খারাপ, ঠিক কিনা বলেন? এখন যদি সমাজে মাজার হয়, প্রতিবাদ করবেন নি? হ্যাঁ, কথা বলেন না কেন, করবেন কিনা? প্রতিবাদ করার দরকার আছে কিনা? যেখানে শিরিকের আড্ডা হবে, একজন মুমিন কশিনকালও শিরিক মেনে নিতে পারে?
যার মাজার বানানো হবে, জীবনে পশ্চিমে উষ্টা খায়া পড়ছেনি? হ্যাঁ, কথা বলেন না কেন, পড়ছেনি? নামাজ পড়ছে, রোজা রাখছে, হালাল হারাম মানছে, পর্দা মানছে, এর আবার মাজার কিরে, এটা টুকরা টুকরা করে নদীতে ভাসায়া দেওয়া সময়ের দাবি ছিল, ঠিক কিনা বলে? কিন্তু আবার মাজার হোক, আপনার মতন অনেক মানুষ তো এটার মাঝে টাকা দিয়ে সাহায্য করবেন। আজকে মাজার ভাঙ্গার মিশন বারো দরকার, দরকার, মাজার ভাঙ্গার দরকার। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলা শিরিকের মধ্যে ধাবিত হচ্ছে, শিরিক পূজা করতেছে, শিরিক আর বেদাতের সয়লাব সমাজে। তাহলে 2 নম্বর হলো, কোনো মুসলমান মিলাদুন্নবী পালন করতে পারে? পালন করলে প্রতি সোমবারে রোজা রেখে মিলাদুন্নবী পালন করবে, জশ্নে জুলুস। আর বারাইট্টা ইহুদি খ্রিস্টানদের দালাল এনে বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলার জমিন শাহ পরানের জমিন, বাংলার জমিন মুফতি আমিনীর জমিন, বাংলার জমিন ফজলুল করিমের জমিন, বাংলার জমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জমিন, এমন পবিত্র জমিনে ভণ্ড বেদাতীদেরকে পাকিস্তান থেকে ভাড়া করে এনে পবিত্র জমিনকে অপবিত্র করে দেওয়া যায় না, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন না, স্যাররা সুন্নত পড়েন।